দাও।
দোষটা কি আমার? দোষটা তো আমার না ভাই, আমি তো আমি তো মনে করছি ও ধরছে, তো আমাকে বলবে না, ও আমাকে বলবে না,
তো দোষটা তোমার না, দোষটা তোমার না। তুমি আবার কথা কও শোনা, আবার কথা কও। তোমার আমি অনেক দিন ধরে খুঁজতেছি, অনেক দিন ধরে খুঁজতেছি একটা বাটে ফেলানোর জন্য, পাইছি এবার। দাও দাও টাকা দাও।
তো আমি কোথা থেকে দিব? দোষটা কি আমার নাকি
ভাই একটা মীমাংসা করলে কি হয়?
আপনি করে দেন।
একটা মীমাংসা তো আমরা করতে হবে, ঠিক না? খুব খারাপ লাগতেছে বিষয়টা। এখানে কত টোটাল কত?
এখানে পঞ্চান্নটা আছে,
এখন এই পঞ্চান্নটা তুমি বিক্রি করতে পারবা? পারবা?
এগুলো তো ফেলে দিছি।
ফেলে দিছো। এখন খাবার জিনিস, খাবার জিনিস এদিকে দেন, আমার এখানে একটা পলিথিন আছে, এদিকে দেন দেখি।
বলে বাচ্চা মাসি কাজ হবে।
তুমি সব এগুলো ঢুকাও এখানে। কাকা আপনি অল্প নিবেন ঘরের জন্য? হ্যাঁ হ্যাঁ নিবেন? এই কাকারে দিয়ে দেন এগুলা, ঘরে নিয়ে খাবে। দাও, দিয়ে দাও। হয়েছে হয়েছে হয়েছে, আর দিও না কাকা, ধরেন এগুলা ঘরে নিয়ে খাইেন। দেন পাঁচশো পঞ্চান্ন টাকা দেন, পঞ্চাশ না পাঁচশো পঞ্চাশ টাকা দেন।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাই? আমি কোথা থেকে দিব? দোষটা কি আমার নাকি রে ভাই?
আবার বলে দোষটা আপনার, আপনারই দোষ, আপনি ফেলছেন যেটা,
তো কেমনে দোষ হলো? আমি আমি ওর থেকে আমি যে ও ধরছে, তো সেজন্য আমি ধরতে গিয়ে পড়ে গেছে আর কি।
দোষটা আপনারই। ধরো, আর এর উপর কোনো রাগ রাখিও না। রাগ আছে?
না না,
কষ্ট আছে? আর কষ্ট আছে? দা একটু বুক মিলাও, বুক মিলাও।
হয়েছে ভাই, মনে কষ্ট নিয়ে না ভাই, আমি মনে করছি তুমি ধরছো, যাই হোক ক্ষমা করে দিও। হ্যাঁ।
ঠিক আছে, ও ক্ষমা চাইছে, ক্ষমাই হচ্ছে মহৎ গুণ।
ঠিক আছে।